মারা যাওয়ার পর জানাজা নামাজ দুইবার পড়ানো হয়, একটি শরীয়তের নিয়মে, অপরটি মারেফতের নিয়মে। প্রশ্ন হলো, শরীয়ত, মারেফত, হাকিকত, তরিকত এসব আসলে কি? এসবের বিধিমালা কি ভিন্ন? না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন এনেছেন সে দিনের মধ্যে ভিন্নতর কোনো বিধিমালা নেই, বরং গবেষণাগত দিক থেকে কোনো স্কলাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে কোনোটা বুঝেছেন, একজন আরেকটা বুঝেছেন, এরকমটি হতে পারে, কিন্তু টোটাল সিস্টেমটাই শরীয়তে একরকম, মারেফতে আরেক রকম, এরকম কোনো লেয়ারে লেয়ারে শরীয়তকে ভাগ করা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতুকুম আলা আরদিন বাইদা লাইলুহা কানাহারিহা, আমি তোমাদেরকে একটি সুস্পষ্ট সাদা শুভ্র ভূখণ্ডের উপর রেখে গেলাম যার রাত এবং দিন সমান। অতএব এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন রেখে গেছেন সেটা দিনের আলোর মতো পরিষ্কার, সেখানে কোনো ধোঁয়াশা নেই যে একটা শরীয়ত পদ্ধতিতে হলো আর একটা মারেফত পদ্ধতি হলো আর একটা পদ্ধতি তিনি বলে গেছেন এমন না, বা এক পদ্ধতিতে হয় না সেজন্য আমরা আরেক পদ্ধতিতে করব, মোটেও সঠিক নয়। মারিফত শব্দের অর্থ হলো চেনা, আল্লাহকে চেনা। তো আমাদের দেশে কিছু মানুষ যারা নফস এবং প্রবৃত্তির পুজো করতে চায়, মনে যা খুশি তা করতে চায়, তারা মারিফতের নাম দিয়ে প্রত্যেকটা জিনিসকে মনে মনে করার চেষ্টা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিজিক্যালি নামাজ পড়েছেন, কিন্তু আপনি মারিফতের দাবিদার, আপনি মনে মনে নামাজ পড়ছেন, এটি ভণ্ডামি এবং সুস্পষ্টভাবে বিভ্রান্তি। অতএব জানাজা একটা পদ্ধতিতে হবে, একাধিক পদ্ধতিতে নয়।